তুমি আমার শীতের কাঁথা, উদলা ঘরের ছাউনি রে, মনে যাহারে তাহাই বন্ধু রে, ও বন্ধু প্রাণে যাহারে তাই, তারে কি ভুলিতে পারি পরের কথা রে, মনে যাহারে তাহাই বন্ধু রে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। তবে এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে আমাদের প্রাণ ঢালা অভিনন্দন। আর আমরা একটু ভিন্ন আঙ্গিকে দাঁড়িয়েছি আপনাদের সেই চির চেনা মুখ, সেই প্রিয় মানুষ ময়না সুন্দরীকে নিয়ে। আসলে ময়না সুন্দরীকে এই জন্যই ধন্যবাদ দেই, এই যে আমাদের দেশের মাটির গান বা আমাদের আমাদের দেশীয় গান, এই গানগুলি কিন্তু অনেকটাই পিছনে চলে গেছে। আর ময়না সেই গানগুলোই আপনাদের আবার নতুনভাবে সামনে মানে উপস্থাপনা করার চেষ্টা করে। এই জন্য ময়নাকে আমি না, সারা বিশ্বই তাহাকে তাকে আসলে ধন্যবাদ জানায় বা ভালোবাসে। আর সে ধরনের একটি মাটির গান নিয়ে ময়না আপনাদের মাঝে হাজির হয়েছে। আর গানটি খুব জনপ্রিয় একটি গান। তো আমরা আগে গানটি শুনে আসি, তারপরে যা কিছু চাওয়ার আমরা পরেই চাই, আগে গানটা শুনে আসি।
তো ঠিক আছে, গানটি এবার গেয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আমার কণ্ঠে তাহলে সেই গানটি আপনারা শুনে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। আর একটা কথা না বললেই নয়, আমি যে মাটির গানগুলো করি, আমি যে বাংলার গানগুলো করি, আসলে এটা আমার মনের গান, এটা আমার প্রাণের কথা। আমি বাংলার মানুষ, বাংলার গান গেয়ে আপনাদের মন জয় করেছি এবং আপনাদের অনেক ভালোবাসা আমি পেয়েছি। পূর্বের মতো এরকম ভালোবাসা আমি আরো পেতে চাই আপনাদের থেকে। আর একটা কথা না বললেই নয়, আমার পাশে যে আমার উস্তাদ আব্দুল লতিফ সরকার আছেন, আজকে ওনার কারণেই আমার এত দূর আসা। ওনার বাংলার গান, মাটির গান, এই যে বাংলার সংস্কৃতি, এটা আমার উস্তাদ আব্দুল লতিফ সরকারও অনেক ভালোবাসেন।
তিনি নিজেও বলেন যে আমি অনেক শিল্পীদের পিছে গান বাজাই, আমি যতটা মজা পাই না, আনন্দ পাই না, আমি জানি না আমার সেই ময়নার গান শুনলে মাটির সুর, হারানো দিনের সোনালী দিনের সেই গানগুলো আবার ময়না আমার সামনে নিয়ে আসে। আমার উস্তাদ আব্দুল লতিফ সরকার এই সমস্ত গানের অনেক ভক্ত। তিনি মাটির মানুষ, মাটির গান এবং সেই বাংলার দোতারা, বাংলার সুরে, এবং আমি বাংলার ময়না, বাংলার গান নিয়ে, মাটির গান নিয়ে আপনাদের মাঝে আনন্দ বিনোদন দেওয়ার চেষ্টা করে যাই। তো আমার এই গানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এবার সেই গানটি শুনে দিই।
মনে যাহারে চায় বন্ধুরে, ও বন্ধু প্রাণে যাহারে চায়, ওরে তারে কি ভুলিতে পারি? পরের কথা আয় রে, মনে যাহারে চায় বন্ধুরে, মনে যাহারে চায় বন্ধুরে, ও বন্ধু প্রাণে যাহারে চায়, তারে কি ভুলিতে পারি? পরের কথা রে, মনে যাহারে চায় বন্ধুরে। গাছের বল হয় শিকড় বাকর, মাছের বল হয় পানি, মাছের বল হয় শিকড় বাকর, গাছের বল হয় পানি। তুমি আমার শীতের কাঁথা, তুমি আমার শীতের কাঁথা, উদলা ঘরের ছাউনি রে, মনে যাহারে চায় বন্ধু রে, ও বন্ধু প্রাণে যাহারে চায়, তারে কি ভুলিতে পারি পরের কথা রে, মনে যাহারে চায় বন্ধু রে। তোমায় ভালোবাসা গো বন্ধু, লোকের হইলাম বরি, তোমায় ভালোবাসা গো বন্ধু, লোকের হইলাম বরি, তোমার প্রেমের ছায়ায় আমি, তোমার প্রেমের ছায়ায় আমি ধরতে যেন পারি রে, প্রাণে যাহারে চায় বন্ধু রে, ও বন্ধু মনে যারে চায়, তারে কি ভুলিতে পারি, তারে কি ভুলিতে পারি পরের কথা রে, মনে যাহারে চায় বন্ধু রে, ও বন্ধু প্রাণে যাহারে চায় বন্ধু রে, ও বন্ধু মনে যাহারে চায় বন্ধু রে।